নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং মকর রাশি। প্রত্যেকটি রাশির মধ্যেই রয়েছে কিছু পজিটিভিটি, যেমন মকরের ক্ষেত্রে আমরা দেখতে পাই প্রচণ্ড তার ধৈর্য, প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা এবং তার সঙ্গে সঙ্গে মকর কিন্তু অত্যন্ত ডায়নামিক, পরিবর্তনপন্থী। যতক্ষণ পর্যন্ত লেগে থাকা দরকার ততক্ষণ মকর লেগে রয়েছেন এবং যেই মুহূর্তে পরিবর্তন করা দরকার মকর কিন্তু সরাসরি তার পরিবর্তন ঘটিয়ে ফেলছেন। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষ, তাদের এই পরিবর্তনপন্থী মানসিকতা, অসীম ধৈর্য, পরিশ্রম করবার ক্ষমতা প্রত্যেকটি কিন্তু তার পজিটিভ বিষয়। এইগুলির কারণেই মকর জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পান। তবে তার সঙ্গে সঙ্গেই প্রত্যেকটি মানুষের চলার পথে বাধা সৃষ্টি করে বেশ কিছু প্রতিবন্ধকতা, এবং এই প্রতিবন্ধকতাগুলির অন্যতম কারণ হল শত্রুতা। কখনো অভ্যন্তরীণ শত্রু, কখনো বাহ্যিক শত্রু। তারা চলার পথকে কণ্টকময় করে তোলে, তারা চলার পথে বাধা সৃষ্টি করে চলে। প্রথমে আমরা জানব মকর রাশি বা লগ্নের মানুষদের বাহ্যিক শত্রুরা কেমন হয়ে থাকেন। খেয়াল রাখতে হবে, মকর রাশি বা লগ্নের মানুষদের শত্রুতা কিন্তু অনেক ছোটবেলা থেকেই শুরু হতে দেখতে পাওয়া যায়। আশেপাশের মানুষজন, খেলার সাথী, সেখান থেকেই একটা শত্রু ভাবাপন্ন মানসিকতা, এটা কিন্তু মকরকে ফেস করতে হয়। তারপরে মকর যখন একটু বুঝতে শেখেন, মকরের মধ্যে ধৈর্য, স্থৈর্য এগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। মকর লড়াই করেন, মকর চেষ্টা করেন, মকর পরিশ্রম করেন, তখন কিন্তু ধীরে ধীরে মকরের শত্রুদের মধ্যে একটা স্থিত ভাব দেখতে পাওয়া যায়। শত্রুদের সংখ্যা কমতে থাকে এবং শত্রুদের অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু বাড়তে থাকে। শত্রু সংখ্যা কম, কিন্তু যারা শত্রু তারা অনেক চক্রান্ত করে চলেছেন। কখনো প্রেমময় জীবনের ক্ষেত্রে, কখনো কর্মময় জীবনের ক্ষেত্রে এই শত্রুরা অ্যাক্টিভিটি প্রকাশ করে চলেছেন। আইডেন্টিফাই করতে পারবেন কিভাবে? যে সমস্ত মানুষ ভীষণ বন্ধুত্বপূর্ণ মানসিকতা নিয়ে আপনার কাছে আসছে, কিন্তু আপনার দেওয়া জিনিসপত্র খাচ্ছে না, কিংবা আপনার সঙ্গে কোনো কিছু শেয়ার করছে না, কিংবা আপনার প্রশংসা করছে কিন্তু নিজের বিষয়গুলিকে গোপন রাখার চেষ্টা করছে। ধরুন আপনিও একটি বাইক কিনেছেন, সেই মানুষটিও একটি বাইক কিনেছে, কিন্তু আপনার বাইকটির সে যথেষ্ট প্রশংসা করলেও নিজে কি বাইক কিনেছে সেটা একবারের জন্যও বলছে না। এই ধরনের বন্ধু যারা, তাদের মধ্যে কিন্তু আপনার প্রতি একটা তীব্র শত্রুতার বিষ রয়েছে। এদেরকে আইডেন্টিফাই করা খুব যে কঠিন তা কিন্তু নয়, কিন্তু এদেরকে এলিমিনেট করা যথেষ্ট কঠিন। এরা কখনো আপনার আত্মীয়, এরা কখনো আপনার পার্টনার, এবং এদের সঙ্গে আপনার যে অ্যাটাচমেন্ট সেটি কিন্তু সহজে জীবন থেকে সরিয়ে দেওয়া মুশকিল। কোনো না কোনোভাবে ওতপ্রোতভাবে এরা আপনার সঙ্গে অ্যাটাচড হয়ে রয়েছেন এবং মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনের বিড়ম্বনার অন্যতম বড় কারণ এটি। নিজের জীবনের কঠিন দিকগুলিকে আইডেন্টিফাই করতে পারলেও তাদেরকে জীবন থেকে সরিয়ে দেওয়া, এলিমিনেট করা, এটা কিন্তু মকরের জন্য ভীষণ কঠিন, কষ্টসাধ্য। এর সঙ্গে সঙ্গে কখনো কখনো মকর রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি প্রতিবাদ প্রিয় হয়ে ওঠেন এবং যখন যখন মকর এই প্রতিবাদ প্রিয় হয়ে ওঠেন ঠিক সেই সময় কিন্তু মকরের শত্রু সংখ্যা বাড়তে দেখতে পাওয়া যায়। সবসময় যে বিরাট কারণ থাকে এই প্রতিবাদের তা কিন্তু নয়, কিন্তু কখনো এথিক্স, কখনো ইগো ইত্যাদির কারণে মকর প্রতিবাদ করে ফেলেন এবং প্রতিবাদ করবার সঙ্গে সঙ্গেই পারিপার্শ্বিক মহলে কিছু শত্রুদের জন্ম হতে দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষদের পারিপার্শ্বিক অবস্থা, পারিপার্শ্বিক ক্ষেত্র, সেগুলি থেকেই কিন্তু মকরের শত্রুদের জন্ম হতে দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে আসব আভ্যন্তরীণ শত্রুদের কথায়। প্রথমেই খেয়াল রাখতে হবে অতিরিক্ত দায়িত্ববোধ, এটা কিন্তু মকরের একটা বড় শত্রুতা। প্রথমেই খেয়াল রাখতে হবে এই শত্রুতা কিন্তু অ্যাকচুয়ালি আপনার নেগেটিভ থিঙ্কিং। মকর রাশি বা লগ্নের মানুষরা বহু ক্ষেত্রে অতিরিক্ত চিন্তা করেন, অতিরিক্ত অ্যাংজিয়াস, তারা ওভার থিঙ্কিং, এইটা কিন্তু মকরের অন্যতম বড় শত্রু। এই ওভার থিঙ্কিংয়ের কারণে মকর ডিসিশন নিতে ভুল করেন, নিজের শরীরের ক্ষতি করেন, নিজেকে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটির মধ্যে ফেলে দেন এবং মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে অস্থিরতা নেমে আসে। পরবর্তী বিষয়টি হলো অতিরিক্ত দায়িত্ব পরায়ণতা এবং এই অতিরিক্ত দায়িত্ব পরায়ণতার জন্য কর্মক্ষেত্রে মকর কিন্তু একটা আলাদাই জায়গা পান। মানুষ মকরের উপর ডিপেন্ড করতে পছন্দ করেন, ফলে মকরের পদোন্নতি, উন্নতি এটা অনেক দ্রুত হতে দেখতে পাওয়া যায়। অপরের থেকে দ্রুত পদোন্নতির কারণে মকরের কিন্তু অটোমেটিক্যালি শত্রু সংখ্যা বাড়তে দেখতে পাওয়া যায়। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক মকরের কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় জটিলতা, শত্রুতা ইত্যাদি ক্রমাগত বেড়ে উঠেছে। তাই মকর রাশি বা লগ্নের মানুষ তারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক নিজের আশেপাশে একটা শত্রুতার বেড়াজাল অটোমেটিক্যালি তৈরি করে ফেলেন। পরবর্তী বিষয়টি হলো মকরের অস্থিরতা। চর প্রকৃতির রাশি এই মকর এবং এর কারণে এর মধ্যে কিন্তু একটা অস্থিরতা দেখতে পাওয়া যায় এবং যদি আমরা দেখতে পাই মঙ্গলের একটা প্রভাব মকরের উপরে রয়েছে, সেই ক্ষেত্রে একটা রেস্টলেস বিহেভিয়ার মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সেই সময় মকর কিন্তু অতি দ্রুত এবং কঠিন সিদ্ধান্ত গ্রহণ করবার চেষ্টা করেন এবং এই অবস্থায় মকর কিন্তু আগুপিছু চিন্তা না করে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে এই অস্থিরতা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাই। এই অস্থিরতাই মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনের অন্যতম প্রধান এবং বড় একটি শত্রু। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের আভ্যন্তরীণ এবং বাহ্যিক শত্রু, তাদেরকে কি করে আইডেন্টিফাই করবেন, তাদের অ্যাক্টিভিটি কেমন হবে সেটিকে আমরা উপলব্ধি করতে পারলাম। এবারে আমরা জানবো কি করে এদের থেকে একটু দূরে থাকা যায় কিংবা কিভাবে এদেরকে একটু ইনঅ্যাক্টিভ করে রাখা যায়। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি যে এদেরকে আমরা চট করে নিজেদের জীবন থেকে দূরে সরাতে পারবো না, কিন্তু আমরা একটি কাজ করতে পারি, এদেরকে একটু ইনঅ্যাক্টিভ করে রাখতে পারি। এই ক্ষেত্রে প্রথম যে কাজটি আমরা করব সেটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ। প্রতিদিন আঠাশ বার করে আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ করব। আমাদের ইষ্ট মন্ত্র সেটাও আমরা তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করবার চেষ্টা করব। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে পারিপার্শ্বিক পরিস্থিতি যাই হোক না কেন মন্ত্র যেন আমরা কন্টিনিউয়াসলি পাঠ করতে পারি। এই সমস্ত শত্রুদেরকে নিষ্ক্রিয় করবার জন্য আমরা আরও একটি কাজ করতে পারি। প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো কিছুটা কাজল তৈরি করে নিতে হবে এবং এই কাজল আমরা অবশ্যই তৈরি করব আম পাতায়, অর্থাৎ সর্ষের তেল মাখিয়ে সেই আম পাতা প্রদীপে ধরে যে ভূষকালি তৈরি করা হয় সেই ভূষকালি তৈরি করতে হবে এবং সেই ভূষকালি মাখা পাতার ওপরে লেবুর কাঁটা দিয়ে আমরা শত্রুদের নাম লিখে দেব। তাকে ভাঁজ করে বাড়ির পশ্চিম দিকে যেখানে আমরা কিছুটা জায়গা পাবো বা কোনো একটা জমি পাবো সেখানে সেটাকে পুঁতে দেওয়ার চেষ্টা করব। এর মাধ্যমে কিন্তু শত্রুরা বেশ খানিকটা নিষ্ক্রিয় হবে। এর সঙ্গে সঙ্গে বগলামুখী স্তোত্রপাঠ সেটাও করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার আমরা চলে আসি মূল প্রসঙ্গে। আপনাদের প্রশ্নে আমাদের উত্তর। প্রশ্ন করেছেন তৃষা দত্ত, জন্ম তারিখ চার দশ দু হাজার পাঁচ, জন্ম সময় এগারোটা কুড়ি এ এম, জন্মস্থান কলকাতা। আমি কি জীবনে কিছু করতে পারবো? তৃষা, প্রথমে আত্মপ্রত্যয় বাড়িয়ে তুলতে হবে। জন্মকুণ্ডলী যথেষ্ট স্ট্রং। দু হাজার পঁচিশ সাল তোমার স্বাস্থ্যের জন্য বিরাট সুখদায়ক নয়। দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে আরেকটু ডেভেলপমেন্ট, আরেকটু বেটারমেন্ট, সেটা পড়াশুনোর ক্ষেত্রে করা যেতে পারে। ক্রিয়েটিভ প্রফেশন তোমার জন্য ভালো। নাচ, গান, অভিনয় ইত্যাদির ক্ষেত্রে তোমার উন্নতি রয়েছে। জীবনে যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজেকে আরেকটু এস্টাবলিশ করার চিন্তা অবশ্যই করা যেতে পারে। উন্নততর চিন্তা ভাবনা তোমাকে ভালো জায়গায় এগিয়ে নিয়ে যাবে, নিশ্চিত থাকা যায়। প্রপার এস্টাবলিশমেন্ট আমরা দেখতে পাবো চব্বিশ বছর বয়সে, অর্থাৎ দু হাজার উনত্রিশ সাল থেকে তুমি এস্টাবলিশড লাইফ লিড করতে পারবে। নিশ্চিন্ত থাকতে হবে। আর আরও একবার বলবো, বাড়িয়ে তুলতে হবে আত্মপ্রত্যয়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।